আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে এবং প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়েছে। তার তারই ধারাবাহিকতায় স্বৈরাচার পতনের আন্দোলনে দশই নভেম্বর যুবলীগ নেতা নূর হোসেন তার বুকে এবং পিঠে লিখেছিল, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। কিন্তু তাকে গুলি করে তাকে নূর হোসেনকে হত্যা করা হয়। সেই সেই থেকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠন সেই দিনটিকে স্মরণ করে নূর হোসেন দিবস পালন করে আসছে। এর তারই ধারাবাহিকতায় দশই নভেম্বর রবিবার, পরশুদিন রবিবার দশই নভেম্বর বিকাল তিনটায় বাংলাদেশ আওয়ামী লীগ এবং সকল সহযোগী এবং অঙ্গ সংগঠন শহীদ নূর হোসেন চত্বর জিরো পয়েন্টে এক বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভার আয়োজন করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনকে উক্ত সভায় উপস্থিত থেকে এ প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশকে সফল করার জন্য অনুরোধ করা গেল এবং একই সাথে সকল জেলা এবং উপজেলায় কেন্দ্রীয় বিক্ষোভ সমাবেশের সাথে সামঞ্জস্য রেখে বাংলাদেশের সকল জেলায় এবং উপজেলায় এই বিক্ষোভ কর্মসূচি পালন করার জন্য এবং শহীদ নূর হোসেন দিবস পালন করার জন্য সকলকে অনুরোধ জানানো হলো। প্রিয় দেশবাসী এবং বাংলাদেশের সকল জনগণ, আপনারা জানেন যে বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগ প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে নিয়ে প্রতিটি আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের সব আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে যখনই কোনো বিপদ এসেছে, যখন কোনো হায়নারা এদেশের গণতন্ত্রকে ধ্বংস করতে চেয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ প্রথম সারি থেকে সামনে থেকে অগ্র নেতৃত্ব দিয়ে অগ্রণী ভূমিকা পালন করেছে। তাই আজকের এই প্রেক্ষাপটে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে, বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে, একটি গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে হিলারি ক্লিন্টনের এজেন্ডা বাস্তবায়নের জন্য হিলারি ক্লিন্টনের ব্যক্তিগত এজেন্ট সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশে এক স্বৈর শাসন প্রতিষ্ঠিত করেছে। আজকে জানেন বাংলাদেশের মানুষ আদালত চত্বর থেকে বাগান চত্বর, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের কোনো জায়গায় আজকে মানুষ তাদের নিরাপত্তা নাই, নিরাপত্তাহীনতা ভুগেছে। বাংলাদেশের গণতন্ত্রের ন্যূনতম যে লেশ, সেই লেশটুকু আজকে বাংলাদেশের নেই। বাংলাদেশের মানুষ আজকে প্রাণ খুলে কেউ কথা বলতে পারছে না। বাংলাদেশের গণমাধ্যমগুলোর টুটি চেপে দেওয়া হয়েছে। বাংলাদেশের যত ইলেকট্রনিক্স মিডিয়া আছে, সেই মিডিয়াগুলোর প্রত্যেকটি অফিসে এই ইউনূসের ক্যাডার বাহিনী এবং বিএনপি জামাতের ক্যাডার বাহিনী গিয়ে তাদেরকে ইচ্ছে মতো তারা যেই প্রেসক্রিপশন দিচ্ছে সেই প্রেসক্রিপশন অনুসারে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে নিউজ করাচ্ছে। সারা বাংলাদেশে আজকে মানুষের গলা চিপে ধরা হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্বিচারে হামলা করা হচ্ছে, তাদের সম্পদ দখল করা হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। সারা বাংলাদেশে যত আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং সাধারণ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আছে সেগুলোকে হামলা করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, দখল দখল করা হচ্ছে এবং রাতের আধারে এই জামাত শিবির চক্রের সহায়তায় ইউনূস বাহিনী সমন্বয় কিশোর সংগঠনের সংগঠন কিশোর কিশোর গ্যাংদের সংগঠন সমন্বয়করা সারা বাংলাদেশে রাতের আধারে মানুষের বাড়িতে চুরি করছে, ডাকাতি করছে, বাংলাদেশকে একটি মৃত্যুপুরীতে পরিণত করেছে। তাই বাংলাদেশের এই পরিস্থিতিতে অতীতের ন্যায় বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ যেমন কাজ করেছিল, একইভাবে তারই ধারাবাহিকতায় তার কন্যা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এই ইউনূস মাফিয়া গংদের হাত থেকে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ কাজ করে যাবে। আর সেই জন্য বাংলাদেশ আওয়ামী লীগ দলীয়ভাবে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে। সেই আন্দোলন কর্মসূচির অংশ হিসাবে আগামী দশই নভেম্বর রবিবার পরশুদিন বিকাল তিনটায় শহীদ নূর হোসেন চত্বরে জিরো পয়েন্টে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করবে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের সাথে থাকবে বাংলাদেশ আওয়ামী লীগের সকল সহযোগী এবং অঙ্গ সংগঠন, এবং সেই সাথে বাংলাদেশের যত অসাম্প্রদায়িক চেতনার যত মানুষ আছে, যত সংগঠন আছেন বাংলাদেশে, যারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন, বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাস করেন, সকলকে এই গণতান্ত্রিক অগ্রযাত্রায়, গণতান্ত্রিক যাত্রায় বিক্ষোভ মিছিলে শহীদ নূর হোসেন চত্বরে জিরো পয়েন্টে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিকাল তিনটায় আপনারা দলে দলে মিছিল নিয়ে সেই সমাবেশে যোগদান করে ইউনূসের বিরুদ্ধে সোচ্চার প্রতিরোধ করে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের শরিক হোক।
ইনশাল্লাহ আপনাদের সেই সম্মিলিত প্রতিরোধের মুখে এই সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশ থেকে পালিয়ে যাবে। যেমন অতীতে সকল স্বৈরাচাররা পালিয়ে গিয়েছিল, এই সুদখোর ইউনূসও বাংলাদেশ থেকে ইনশাল্লাহ পালিয়ে যাবে। আপনারা এই প্রোগ্রামটি সফল করুন। সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি এই প্রোগ্রামটি সফল করার জন্য। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্য সকলে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।